হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজে আপনি আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলে প্রনাউনস অ্যাড করবেন, অর্থাৎ প্রনাউনস অ্যাড করে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলকে আরও বেশি প্রফেশনাল লুক দিতে পারেন। সম্পূর্ণ ভিডিওটুকু অত্যন্ত মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমেই আপনি আপনার মোবাইল থেকে ইনস্টাগ্রাম অ্যাপটি ওপেন করবেন এবং অবশ্যই এটি প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। এরপর একদম নিচের ডান দিকের কোনায় দেখুন প্রোফাইল পিকচার আইকন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে এসেছে। তো এখান থেকে সরাসরি আপনি এডিট প্রোফাইল বাটন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন প্রনাউনস, তো মূলত আমরা এখানেই কাজটি করব। তো আপনি এর উপরে একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর দেখুন এখানে চলে এসেছে অ্যাড your pronouns, অর্থাৎ এখানেই আপনার প্রনাউন্স অ্যাড করতে হবে। তো আমি আপনাদেরকে এখানে দেখাবো যদি আপনি ছেলে হয়ে থাকেন সেক্ষেত্রে কি প্রনাউন্স অ্যাড করবেন, যদি মেয়ে হয়ে থাকেন সেক্ষেত্রে কি প্রনাউন্স অ্যাড করবেন, এছাড়া আপনি যদি উভয় জেন্ডারের হয়ে থাকেন সেক্ষেত্রে কি প্রনাউন্স অ্যাড করবেন সেটিও এখানে দেখাবো। তো প্রথমেই আপনি ছেলে হয়ে থাকলে কি প্রনাউন্স অ্যাড করবেন সেটি দেখাচ্ছি। তো আপনি সরাসরি এখানে টাইপ করবেন হি এবং নিচে দেখুন এই যে হি সাজেস্ট করেছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। দেখুন এটি সেভ হয়ে গেছে। এবার আপনি এখানে টাইপ করবেন হিম, এরপর দেখুন নিচে সাজেস্ট করেছে এই হিমের উপরে একটা ট্যাপ করে দেবেন। দেখুন এটি সেভ হয়ে গেছে। এবার আপনাদেরকে দেখাবো যদি আপনি মেয়ে হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি এখানে কি প্রনাউন্স অ্যাড করবেন। তো সেক্ষেত্রে প্রথমেই আপনি এখানে টাইপ করবেন শি এবং নিচে দেখুন এই যে she suggest করেছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। দেখুন এটি সেভ হয়ে গেছে। এরপরে এখানে টাইপ করবেন হার এবং নিচে দেখুন এই যে সাজেস্ট করেছে এই হারের উপরে একটা ট্যাপ করে দেবেন। দেখুন এটি সেভ হয়ে গেছে। তো এবার আপনাদেরকে দেখাবো যদি আপনি উভয় জেন্ডারের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে টাইপ করবেন দে এবং নিচে দেখুন এই যে দে সাজেস্ট করেছে, এর উপরে একটা ট্যাপ করে দেবেন। দেখুন এটি সেভ হয়ে গেছে। এবার এখানে টাইপ করবেন দেম এবং নিচে দেখুন এই যে সাজেস্ট করেছে দেমের উপরে একটা ট্যাপ করে দেবেন। দেখুন এটি সেভ হয়ে গেছে। এরপরে আপনি একদম উপরের ডান দিকের কোনায় দেখুন সেভ বাটন রয়েছে, এর উপরে একটা ট্যাপ করলেই এটি সেভ হয়ে যাবে। তো যাই হোক, ফাইনালি আমার প্রনাউন্সটি অ্যাড করে আপনাদেরকে দেখাবো। এজন্য আমি এখানে টাইপ করব হি এবং হিম। দেখুন দুটি এখানে সেভ হয়ে গেছে। তো ফাইনালি আপনার প্রোফাইলে এটি সেভ করার জন্য একদম উপরে দেখুন সেভ বাটন রয়েছে, তো আপনি সরাসরি এই যে এখানে একটা ট্যাপ করে দেবেন।
তো দেখুন আমার প্রোনাউন্সটি এখানে অ্যাড হয়ে গেছে। এবার ফাইনালি আমার প্রোফাইলে চেক দেব যে এটি ঠিকঠাক মতো কাজ করছে কিনা। তো আমি রিফ্রেশ করব এবং আবারও আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে প্রবেশ করব এবং প্রোফাইলে চলে যাব। দেখুন এখানে কিছুই নেই। তো এখন রিফ্রেশ করব, দেখুন এই যে ম্যাজিক। তো ভিউয়ার্স, এভাবেই খুব সহজে আপনি আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলে প্রনাউন্স অ্যাড করতে পারেন। ভিডিওটি যদি আপনার একটু কাজে লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, ভিডিওটি শেয়ার করবেন ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটুকু দেখার জন্য।